করে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আগামী ডিসেম্বরের আগে বাস আমাদের ঘোষণা করতে হবে, পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে এফেক্ট করতে হবে। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ কেন বলেছি? পয়লা জুলাই দুই হাজার পঁচিশ বলেছি, অনেক ভাই অবসরে চলে গেছেন। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ না হলে এই লোকগুলা ক্ষতিগ্রস্ত হবে। আমরা বাস্তবায়ন চাই পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এই আহ্বান করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক একটা আলোচনার সুযোগ করে দিয়েছেন, সূচনা বক্তব্য দিয়েছেন। আমি জাস্ট now আমার কথা বলার কথা নাই মুহূর্তেই আজকের সবার সম্মানিত সভাপতির অনুমতি সাপেক্ষে সবিনয় আপনাদের অবগতির জন্য বলছি, আমাদের পে কমিশনটা দ্রুত বাস্তবায়নের জন্য আমাদের সংবাদ সম্মেলন না, আমাদের যে অভিভাবক মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, ভিপি নূর, যারা আমাদের এই পে কমিশন গঠন করতে সরকারকে বাধ্য করেছেন, যাদের সহযোগিতায়, যাদের বক্তব্যের কারণে সরকার বাধ্য হয়েছেন পে কমিশন গঠন করতে, তাদেরকে নিয়েই আমরা দ্রুত বেতন কমিশন বাস্তবায়নের জন্য দ্রুত রিপোর্ট প্রদান এবং সরকারের কাছে দুইটা বিষয়, বেতন কমিশন দ্রুত রিপোর্ট দিবেন আর বাস্তবায়ন করবেন রাষ্ট্র। এই কারণে আমরা দ্রুত একটা কর্মসূচি ইনশাল্লাহ করব, সেটা প্রেস ক্লাব ভিত্তিক হবে, যেহেতু মিডিয়া প্রচার প্রচারণার বিষয়। আমরা এটা প্রেস কনফারেন্স কিংবা সংবাদ সম্মেলন নয়, আমরা প্রেস ক্লাবের নিচতলায় পশ্চিম দিকে একটি হল আছে, এখানে আমরা আমরা আপনাদের আলোচনার ভিত্তিতে আনুষ্ঠানিকভাবে আপনারা সবাই প্রস্তাব দিবেন কি নামে আমাদের এই কর্মসূচিটা হবে, সেটা সংবাদ সম্মেলন কিংবা প্রেস ব্রিফিং নয়। আজকের আলোচনার প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়ে হল বুকিং দিয়ে আমরা ইনশাল্লাহ দ্রুত বেতন কমিশন বেতন কমিশনের সুপারিশ প্রেক্ষিতে রাষ্ট্র যাতে দ্রুততার সঙ্গে আমাদের বেতন কমিশন গেজেট আকারে প্রচার প্রকাশ করে, এরই উপরেই আপনারা বক্তব্য রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি হচ্ছে না, আমি আমাদের আজকের সভাপতির অনুমতি এবং আমাদের ফেডারেশনের সম্মানিত সভাপতির অনুমোদন ক্রমে আমি আমরা যে প্রস্তাবনাটা জমা দিয়েছি সেটা হয়তো অনেকেই আপনারা জানেন না যে আমরা আসলে কি দাবি করেছি বা কি চাইছি। আপনারা সবাই কি জানেন, অবগত আছেন? আমি সেই দাবিগুলি আপনাকে সংক্ষেপে একটু শোনাচ্ছি, একটু এক মিনিট। দাবিগুলির ভিতরে আমরা, আপনারা আগেই জানেন যে বাংলাদেশে দুই হাজার পনেরো সালের পর থেকে আজকে দশ বছর দুইটা পে কমিশনের টাইম কিন্তু পার হয়ে গেছে। দুই হাজার বিশ সালে আমরা একটা পে স্কেল পেতাম এবং দুই হাজার পঁচিশ সালে আমরা একটা পে স্কেল পেতাম। সেই ধারাবাহিকতা চিন্তা করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জিনিসপত্রের দাম যে বৃদ্ধি এবং আমাদের আরও যে চিকিৎসা ব্যয়, শিক্ষা ব্যয় সব কিছু বৃদ্ধি পেয়েছে, তাই না? এগুলির উপরে ভিত্তি করেই আমরা বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যা বারোটা করার জন্য আমরা প্রস্তাব করেছি। এবং আপনারা জানেন যে বর্তমানে আমরা যে বেতন পাচ্ছি আট হাজার এবং আটাত্তর হাজার, এটা হচ্ছে ওয়ান is to ten, সেটাকে কমিয়ে আমরা ওয়ান is to four অনুপাতে আমরা বেতন কাঠামো ঘোষণা করার জন্য আমরা প্রস্তাব করেছি ফেডারেশনের পক্ষ থেকে। এবং আরও যে দাবিগুলি আমরা করেছি সেগুলি, বাড়ি ভাড়া আমরা ঢাকা মহানগরে মূল বেতনের আশি পার্সেন্ট, বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট, জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট এবং উপজেলা ও থানা পর্যায়ে ষাট পার্সেন্ট আমরা প্রস্তাব করেছি। চিকিৎসা ভাতা আমরা চাকরিরত এবং অবসর সকলের জন্য সমান আমরা দশ হাজার টাকা চেয়েছি। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা আর দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা আমরা দাবি করেছি। যাতায়াত ভাতা তিন হাজার টাকা প্রস্তাব করেছি, যেটা আমরা এখন পাচ্ছি তিনশো টাকা। টিফিন অবলিক লাঞ্চ ভাতা, যেটা আমরা এখন পার ডে ছয় টাকা ছেষট্টি পয়সা পাচ্ছি, সেটা আমরা বৃদ্ধি করে দৈনিক সময় উপযোগী হিসেবে দৈনিক দুইশো টাকা হারে প্রদানের জন্য আমরা দাবি করেছি। ধোলাই ভাতা ছয়শো টাকা দাবি করেছি এবং চিত্ত বিনোদন যে ছুটি, যেটা শ্রান্তি বিনোদন, সেটা তিন বছরের জায়গায় আমরা দুই বছরের জন্য প্রস্তাব করেছি। এবং পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি করছি। সেই সাথে দুই হাজার পনেরো সালের যে গেজেট সেটা সংশোধনী আনার জন্য আমরা দাবি করেছি। বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্টের পরিবর্তে আমরা বিশ পার্সেন্টের প্রস্তাব করেছি। পাহাড়ি হাওর দুর্গম পর্যটন এরিয়ায় উপকূলীয় ভাতা চল্লিশ পার্সেন্ট করার প্রস্তাব করেছি। ঝুঁকি ভাতা সাতশো পঞ্চাশ টাকা হারে যারা যারা পাচ্ছেন তাদেরকে বাড়িয়ে আমরা পনেরোশো টাকা বৃদ্ধি করার প্রস্তাব করেছি। পেনশন সবচাইতে আমরা সবাই যেখানে আমরা যাবো এক সময়, আমরা কিন্তু নব্বই পার্সেন্ট পেনশন পাচ্ছি, দশ পার্সেন্ট পেনশন এখান থেকে আমাদের কিন্তু বাদ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা পাচ্ছি নব্বই পার্সেন্ট। ধরুন আপনি একশো টাকা হারে যদি রিটায়ার করেন তাহলে আপনার নব্বই টাকা, দশ টাকা বাদ হয়ে গেছে। ওই নব্বই টাকার আপনি ফিফটি পার্সেন্ট, তার মানে পঁয়তাল্লিশ টাকা, সেই পঁয়তাল্লিশ টাকা হারে আমরা এখন পাচ্ছি। আমরা পেনশন নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট, আনুতোষিকের হার দুশো ত্রিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের যে পঞ্চাশ পার্সেন্ট আনুতোষিকের অর্থ সমর্পণ, যেটা ফিফটি পার্সেন্ট সরকার রেখে দিচ্ছে, সেটা আমরা একশো পার্সেন্ট উত্তোলনের জন্য দাবি করছি। কর্মচারীরা চাইলে স্বেচ্ছায় তারা যেন শতভাগ পেনশন উত্তোলন করতে পারে। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান পেনশনের প্রবর্তন এবং তা সম্ভব না হলে পেনশনের ন্যায় গ্রাচুইটি চালুর দাবি করেছি। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি চাকরি চাকরিজীবীদের ন্যায় পাঁচ পার্সেন্ট হারে গৃহ নির্মাণের জন্য লোন প্রদানের জন্য দাবি করছি। পেনশনারদের চিকিৎসা ভাতা, সেটা আমরা আগেই বলছি যে দশ হাজার টাকা দাবি করেছি। পূর্বের ন্যায় অবসর সুবিধা আনুতোষিক শতভাগ প্রদানের দাবি করছি। পাঁচ বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান বত্রিশ পার্সেন্টের পরিবর্তে পঞ্চাশ পার্সেন্ট আমরা দাবি করেছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার জন্য প্রস্তাব করা হয়েছে। বৈশাখী ভাতা যেটা আমরা এখন বিশ পার্সেন্ট পাচ্ছি, সেটা আমরা পঞ্চাশ পার্সেন্ট, বেসিকের পঞ্চাশ পার্সেন্ট হারে আমরা দাবি করেছি। চাকরি হতে অবসরের বয়সসীমা উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বছর করার জন্য আমরা দাবি করেছি। পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখার দাবি করছি, যেটা দুই হাজার পনেরো সালের পূর্বে ছিল। ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য পাঁচ পার্সেন্টের পরিবর্তে আমরা সম্পূর্ণ সুদমুক্ত সহজ কিস্তি এবং কর্মচারীদের সামর্থ্য অনুযায়ী কিস্তি কর্তনের সুযোগ রেখে গ্রেড ভিত্তিক কমপক্ষে চল্লিশ থেকে নব্বই লক্ষ টাকা বাজেট দেওয়া, এক সেই সাথে চাকরিকালীন সময়ের মধ্যে এই কিস্তি যদি পরিশোধ না হয় তাহলে সেই কিস্তি যেন পেনশন থেকে মানে ফাইনাল সেটেলমেন্ট থেকে কর্তনের যাতে সুযোগ রাখা হয়। এখন কিন্তু বর্তমানে সেই সুযোগটা নাই। পাঁচ পার্সেন্ট হারে যেটা দিচ্ছে সেটা আপনার চাকরি যদি দশ বছর থাকে তাহলে আপনি আর লোন পাবেন না, বা পনেরো বছর থাকে ওই টাকাটা কর্তনের সময় না থাকলে আপনি লোন পাবেন না। আর সুদটা হচ্ছে পাঁচ পার্সেন্ট। এখন ধরুন যদি আরেকটু সহজ করি এক মিনিটে, মনে করেন আপনি তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছেন, আপনি চল্লিশ লক্ষ টাকা লোন নিচ্ছেন একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য, আপনার যদি বিশ হাজার টাকা মাসে কর্তন করে থাকে দশ হাজার টাকা, তাহলে আপনি সংসার চালাবেন কি দিয়ে? আপনার চাকরি তো চলে যাচ্ছে না। তা সেই জন্য আমরা বলেছি সহজ কিস্তি, একজন কর্মচারী যতটুকু কাটলে কর্তন করার পর যদি পাঁচ হাজার করে কাটে পঁচিশ হাজার থাকে সংসার চালাতে পারে, তার চাকরি তো চলে যাচ্ছে না, বাকি টাকা সেটেলমেন্ট থেকে কেটে নেন, টাকা তো সরকারের কাছেই থাকতেছে, তাই না? আচ্ছা, সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতি বিধান চালু করার জন্য দাবি করেছি। সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তনের জন্য দাবি করেছি। এবং যে সকল কর্মচারীগণ নির্ধারিত সময়ে পদোন্নতির যোগ্যতা অর্জন করে কিন্তু পদ না থাকার কারণে পদোন্নতি দেয়া সম্ভব হয় না, তাদের ক্ষেত্রে যেন ইনসিটু পদোন্নতির ব্যবস্থা করা হয়। এই হচ্ছে ফেডারেশনের যে প্রস্তাবনা। কমিশনের সাথে আমরা সরাসরি সাক্ষাৎ করে আমাদের মুখ্য সমন্বয়ক এবং ফেডারেশনের সভাপতি সাহেব সরাসরি ওনার হাতে দিয়েছেন। এটা আমরা জন্য কমিশনের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা আমাদের ফেডারেশনের সভাপতি সাহেব যেটা বলেছেন যে আমরা এটা আপনারা সিদ্ধান্ত দিবেন, আমরা যেহেতু দ্রুত বাস্তবায়ন চাই, আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, নির্বাচনের সময় যদি এর আগে গেজেটটা করতে না পারে তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ হয়ে যাবে। যার কারণে আমরা চাই যাতে ডিসেম্বরের মধ্যেই আমাদের এই পে স্কেলের বেতন কাঠামো যাতে ঘোষণা করা হয়, সেজন্য আমরা চাই দ্রুত সরকারকে একটু মানে আমরা এটা করতে। এবং আমি এটাও প্রস্তাব রাখতে চাই যে মত বিনিময় সভা ও মানববন্ধন এরকমও করা যায় কিনা।